আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখছেন নাঈম সাকিব হোসিয়ারী। আমি আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যে ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের অ্যাঙ্কার, কিন্তু এটা দেখতে পাচ্ছেন অ্যাঙ্কার সেট। এটি হচ্ছে আমরা খুবই যত্ন সহকারে এমব্রয়ডারি করিয়েছি, কারণ আপনারা অনেকেই আমাদের কাছে বলেছিলেন যে ভাই বিভিন্ন কোয়ালিটির এমব্রয়ডারি করেন এবং স্টোনের করেন এবং ছাপা দেন। আমরা আপনাদের কথা মাথায় রেখেই আমাদের অ্যাঙ্কার সেটগুলো কিন্তু আমরা স্টোন করিয়েছি এবং এমব্রয়ডারিও করিয়েছি, যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি সাইকেলের এমব্রয়ডারি করা হয়েছে। আমি আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাবো, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু এমব্রয়ডারি করা হয়েছে এবং ফুটে উঠেছে। আর এটার মধ্যে রয়েছে স্টোন, দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে একটু স্টোনে দেখাই, এই হচ্ছে স্টোনের অ্যাঙ্কার। হ্যাঁ, এগুলো হচ্ছে স্টোনের অ্যাঙ্কার রয়েছে এবং বিভিন্ন ধরনের ছাপা ডিজাইনের কিন্তু অ্যাঙ্কার সেট আমরা তৈরি করে ফেলেছি ইতিমধ্যে। আরো আপনাদের দেখানোর উদ্দেশ্যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেট ফুল হাতা 3 সাইজের মাল কিন্তু রেডি করে রেখেছি। এটি হচ্ছে লাইট সেটিং, এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু লাইট সেটিং। হ্যাঁ, এটার কালার হচ্ছে তিনটা, সাইজ হচ্ছে তিনটা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার দিয়ে তৈরি আমাদের এই ফুল হাতা সেট এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছেন। এবং এটার মধ্যে রয়েছে কিন্তু লাল কালার সেটিং। যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তারা অবশ্যই লাল সেটিং যে দেখেছেন, লাল সেটিং এমন একটি লাল সেটিং যা যে যে দেখছেন তারই পছন্দ হচ্ছে। এবং এই হচ্ছে লাইট সেটিং, এগুলো দেখতে পাচ্ছেন সবই শীতের আইটেম, যেই দেখে তারই পছন্দ হয়ে যায়। এবং সব মাল কিন্তু আমি ঢেকে রেখেছি খুবই যত্ন করে, কারণ প্যাকেট করা মালগুলো যাতে ধুলাবালু পরে নষ্ট না হয় সেই কারণে আমরা ঢেকে রেখেছি। আপনাদেরকে উপর উপর থেকে আমি দেখাবো। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবই আমাদের শীতের পোশাকগুলো তৈরি হয়ে গেছে। এই মুহূর্তে যেটি দেখছেন এটি হচ্ছে লাল সেটিং। হ্যাঁ, এটার মধ্যে কালার হবে জলপাই, তারপর হচ্ছে পেট্রোল, এরকম তিনটে কালার হচ্ছে, তিনটে সাইজ হবে। এগুলো এই মুহূর্তে যেটি দেখতে পাচ্ছেন সেট, এটাও কিন্তু তিনটে কালার তিনটে সাইজ। এটা হচ্ছে লাইট সেটিং আর এটা হচ্ছে লাল সেটিং। এটার সাথে তিনটে কালার রয়েছে, এটার সাথেও সেম সাইজ সেম কোয়ালিটি, শুধু কালারগুলো চেঞ্জ করা হয়েছে। যারা যে যেখান থেকে দেখছেন আমাদের আইটেমগুলো নিতে আগ্রহ, অবশ্যই আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বার এই মুহূর্তে দেখছেন সেই নাম্বারে যোগাযোগ করা লাগবে। দেখছেন অ্যাঙ্কার সেট রেডি আছে, ফুল হাতা সেট রেডি আছে। আরো সময়ের সাথে সাথে তাল মিলিয়ে কিন্তু আমরা নতুন নতুন আইটেমগুলো যুক্ত করব ইনশাআল্লাহ। তো যারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাদের সাথে সরাসরি যুক্ত হতে পারবেন আমাদের যে ফোন নাম্বারটি এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। নেক্সট ভিডিওতে আমরা আরো কিছু নিয়ে আলোচনা করব। আল্লাহ হাফেজ।